তুই এই জায়গায় যা লগে কই হাউস বোর্ডালার লগে।
আসসালামু আলাইকুম ভাই লোক, this is me R K Rakib and welcome back to my vlog. Guys, আজকে যাইতেছি বাইরে একটু ফ্যামিলির সাথে পিকনিকে বলতে পারেন, তো সাথে থাকেন আর দেখতে থাকেন। Let's go.
আমরা এখন আছি গাইস সন্ন্যাসী গুদারাঘাট নদীর পাড়ে, যেখানে মাচা আছে বসার জন্য। এখানে আমার বেয়াই আমার সাথে দুষ্টুমি করতেছিল, বলতেছিল তোমার বিয়ে হবে না শালা। আর আমি তার ছেলের কাছে বিচার দিতেছিলাম যে দেখো তোমার আব্বুকে এরকম দুষ্টুমি করে, দুষ্টুমি করতেছিল। আর সবাই সবার মতো ছবি তোলায় ব্যস্ত ছিল, আমিও আমার নিজের ব্লগ নিয়ে ব্যস্ত ছিলাম, ব্লগের শুট করতেছিলাম।
গাইস, তো আমরা ফাইনালি একটা প্রাইভেট আমাদের জন্য বোট নিয়ে নিলাম, আর বোটে সবাই আছে ফ্যামিলির। ইয়টের ওনার একটু মাথায় সমস্যা আছে, কেউ কিছু মনে করবেন না, এই জাল তারে মারতে আছে। গাইস ফাইনালি ওকে গাইস, ও ভাই সাহেব ভিউ ভিউ ভাই ভয় করতেছে, বিশ্বাস করো ভাই ভয় করতেছে। যাক ভাই ফাইনালি বোর্ডের ইঞ্জিন বন্ধ করে দিছে, এখন একটু কথা বললে শোনা যাবে, তাই এতক্ষণ কথা বলি নাই। আর ভাই সবাই আছে বোর্ডে, সবাই তো অনেকবারই দেখাইলাম, সবাই বলতেছে ছবি তুলে দে, একজন একজন করে আমার ছবি তুলে দেওয়া লাগবে। তো গাইস দেখতে থাকো পুরো ভিডিওটা। গাইস এখন স্যান্ডউইচ খাইতাছি, পাস্তা আনছি, খিচুড়ি আনছি, অনেক আইটেমই ছিল। এই যে আমার বড় ভাই, একটা সালাম দেন ভাই,
প্লিজ ছবি তুলো, খাবারের ছবি তুলে না কেউ।
একটা সালাম দেন ভাই, একটা সালাম দেন।
হ্যাঁ
ভাই শুধু শরম পায়। গাইস আমরা এখানে দেখি খিচুড়ি বিতরণ করা হচ্ছে। গাইস এখন আছে খিচুড়ি, নদীর মাঝখানে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। ঠিক আছে ওকে গাইস আমরা রেডি। খিচুড়ির টেস্ট গুড গাইস। ভাই পানি আনে না কেউ, এটা মানে। আর তাই এবার কত সাহস ভাই, তাই ভাই এইখানে যে বসে নিছে।
আব্বু নাকি তাই পারে স্যার আমার ব্লগ দেখে না, তাই আব্বুকে দেখাইতাছি।
গাইস রাইট now এখন আমরা চলে যাচ্ছি আবার আমাদের গন্তব্যে। খাওয়া দাওয়া প্রায় আমাদের শেষ গাইস।
গাইস এক ঘন্টার জন্য আমরা বোট ভাড়া নিয়েছিলাম আর এক ঘন্টা প্রায় শেষ, তাই আমাদেরকে আস্তে আস্তে পাড়ের দিকে নিয়ে যাইতেছে। আর সবাই অনেক এনজয় করতেছিল, সবাই মুখে হাসি।
গাইস এই যে বড় ভাই আলফাস, হাই দাও হাই দাও। ভাই ওই সাইডে চাঁদের আলো আর এই সাইডে আমরা, কি যে জোস লাগতাছে ভিউ, বিশ্বাস করো ভাই সেই লাগতাছে। আর আমার পিছে আছে সব কাপড়রা, তাদেরকে না দেখাই। এইখানে আছে গাইস আলফাস ভাই, আলফাস ভাই থাকলে আমার কোনো ভাইয়ের দরকার নাই।
গাইস অনেক মজার পরে ফাইনালি আমরা এখন চলে যাচ্ছি।
তুই এই জায়গায় যা লগে কই হাউস হোটেলের লগে লোকটা একা একা যাইবো, খারাপ দেখায় না ব্যাপারটা, ভয় পাইবো পানিতে। আরে আমি গেলে পরে কইতাম।
দেন গাইস ছোট বোন জান্নাত রুটি এনেছিল তেলে ভেজে বাসা থেকে, ওইটাই সবাই যে যার মতো নিচ্ছিল, যেইটা পছন্দ আর কি। আর সবাই খুব মজা করে খাচ্ছিল। খাওয়া শেষে সবার কাছে রেটিংও চাবো আমরা, পাশেই থাকেন, দেখতে থাকেন।
মজা হয় না? খাওয়া তো লাগবে নাকি?
কিছু খাও, পেট ভরা একটু খাইতেছি না, খাও, খাই রাখবো আমি তোকে খাবো না।
গাইস মামি এখন আমাদেরকে আইসক্রিম খাওয়াবে।
খাও।
আর ওই যে এই চাপ না, ওই যে শামীম ভাই দূরে দাঁড়ায় আছে, উনি আমাদেরকে কয়েকশো টাকা কয়েক লাখ টাকার চিপস খাওয়াবে।
আল্লাহ, চিপসের কথা শুনে না খাই না, চিপস তো দেখলেই শান্তি।
দুই ঘন্টা ব্লগ করতেছিস না?
বড় বড় ব্লগ গুগলে খালি ব্লগ দেখতে মন
খাইবা
ভাই আমি কিছু বলবো, ভাই মুখের দিকে আমরা ফোকাস করি।
খাইবা।
এখন ভাই একটা উল্টা পাল্টা কিছু উল্টা পাল্টা কিছু বলবো, তাই আমি ভাইয়ের মুখের দিকে ক্যামেরাটা দিছি।
সুন্দর।
এই যে ভালোবাসা শুরু হয়ে গেছে, রোমান্টিক। আরে
আবার আমি প্রপোজ দিছি যে মাইয়া এদিকে আছে, বিয়েটা পড়ায় দেই।
হুম দে জোরে। আচ্ছা এই যে রুটিটা খাইলা না মাত্র, হ্যাঁ রুটিটা কেমন লাগছে?
রেটিং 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 হইতেছে, কেমন হইছে?
কি ভাইয়া
হইছে? দশে কত দিতে চাও? দশে একশো। দেখছ বেটা?
তুমি কত দিবা দশে?
না কোনো ছাড়ে আমার তো দশে দশ।
তাই বা তাই বা জান্নাতের এই রুটিটা দশে কত দিবা?
নাই।
দশে দশ।
ইয়ার জান্নাতের এই রুটিটা কত দিবা রেটিং?
আমার শালি কিন্তু শালি কিন্তু উইথ
বানাইছে
আর আম্মু বানাইছে, ওই যে আম্মু কাছে বাচ্চাকে দেখা দে না। আচ্ছা ঠিক আছে।
আমার ভিডিও।
তাই বা তো বড় রোস্ট করতে কয় অনেক ভালো হয়েছে, কিন্তু এটা খাইনি।
না মজা হইছে, কিন্তু আমার ভালো লাগে না।
এই যে একটা বাবু, ওর নাম কি? এই যে আয়ান।
চাঁদে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। বেশ অনেকক্ষণ হয়েছে আমাকে দেখে।
আমি আমি খাবো না।
ওই আমি আসতে চাই না সত্যি, অনেক ব্যস্ত ছিলাম তখন, আমাকে অনেক বিশ্বাস করার পরে আমি এখানে আসছি। কেউ শুনে নাই ভাই, বলছি নাহলে আবার বাড়িতে দেবো টাকা দিয়ে। আমি উন ওকে।
গাইস, আমাদের ছোট মামির পক্ষ থেকে আমাদের সবাইকে আইসক্রিম খাওয়াচ্ছিল, আমরা সবাই চেয়ার্স করলাম তাই। আর আইসক্রিমটা ভালোই গাইস। এদিকে আমাদের ব্যয় শামীম ভাইয়ের পক্ষ থেকে আমাদের সবার জন্য চিপস নিয়ে আসছে, চিপস খাওয়াচ্ছে আমাদেরকে। আমি তাই একটু ব্লগে দেখাচ্ছি।
কোথায় ভাই? শামীম ভাই হয়তো এটা সিটি সিটি।
মামা আমার কয় কটে মেয়ে কটে হইছে।
এইটা মাথা লইলাম।
আমি বাসায় নিয়ে যাবো এটা।
আমি আলমারিতে রাখলাম, তুমি নিবা কে?
হাসি মজা আর দুষ্টুমিতে আজকের দিনটা ভালোই কাটছে গাইস। এদিকে যে যার মতো গল্পে ব্যস্ত, কেউ ফোন টিপতেছে, কেউ গান শুনতেছে বক্সে। আমরা সাথে করে ব্লুটুথ নিয়ে গেছিলাম। আর আমি তো গাইস এখানে খাওয়ায় ব্যস্ত, আমার মতো একটার পর একটা খেতেই আসি খেতেই আসি।
চলে যাচ্ছি বাসায় আমরা।
আর এখানে আলফাত বড় ভাই আছে।
গাইস, ডাকাইত আছে, এই যেরকম মোটা মোটা ডাকাত।
দেখো তুমি আপুর হাত।
আমার
ও জায়গা জায়গা জায়গা। আমার।
অনেক হাসি মজা আর দুষ্টুমির পরে বড় পর আমি বাসায় চলে যাচ্ছি। আমার ব্লগ আমি আপুকে দেখাই না, আর অনেক দেরি হয়ে গেছে। বাসার থেকে আম্মু ভাইয়া অনেকবার ফোন দিয়েছে। আজকের দিনটা সত্যিই স্মৃতি হয়ে থাকবে গাইস।
বাসায় এসে বসি, বাসা অনেক লেট করে আমি বাসায় ঘরে গেলে ভাই বকা দিত। চুপ চুপ। ভিডিওটা এই পর্যন্তই গাইস, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কেমন লাগলো ভিডিওটা জানাই। আল্লাহ হাফেজ।